সূর্যদেব রাশি পরিবর্তন করছে 16 জুলাই 2024 সকাল 11টা 20 মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে 15ই আগস্ট 2024 পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে মেষ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা এই আলোচনাটি চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে আমাদের পিতার কারক, সূর্য হচ্ছে আমাদের তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে আমাদের প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। এই সূর্য যখন জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় থাকে তখন জাতক কিংবা জাতিকা প্রশাসন লেভেলে উচ্চ পদস্থ লাভ করে, উচ্চ পদ এবং সরকারি সুযোগ সুবিধা জীবনে বহু লাভ করে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য প্রবেশ করবে কর্কট রাশিতে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব। কর্কট রাশির অধিপতি চন্দ্রমা। চন্দ্রমাকে কিন্তু আমরা মায়ের সংজ্ঞা দিই, আর চন্দ্রমা সূর্যের আলোয় কিন্তু আলোকিত হয়। চন্দ্রমা হচ্ছে জলতত্ত্ব রাশি আর সূর্যদেব হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। আর চন্দ্রমার মধ্যে এতটা ক্ষমতা নাই যে সূর্যকে নিভিয়ে ফেলে। তাই সূর্য যখন কর্কট রাশিতে প্রবেশ করে সব দিক থেকেই ভালো থাকে, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা করে দেয়, ডান চোখের অসুখ করে দেয়। মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে আমাদের সন্তানের ঘর, আমাদের মা লক্ষ্মীর ঘর। তো এবার সূর্য অবস্থান করবে কর্কট রাশিতে, যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। আর সূর্য তার নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে। আর সূর্য এই চতুর্থ ঘর হচ্ছে আমাদের সুখের ঘর। এই সময়কালে সূর্যের এই অবস্থান খরচাপাতি বাড়াবে এবং মায়ের শারীরিক অসুস্থতা যথেষ্ট বাড়বে। যাদের হৃদয়জনিত সমস্যা রয়েছে তাদের এই সময় যথেষ্ট সাবধানে থাকতে হবে, কারণ এই সময় নিজের ঘর থেকে দ্বাদশপতি হচ্ছে সূর্য এবং সূর্যের উপরে রাহুর দৃষ্টি পড়ছে। রাহু বর্তমানে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে শক্তিশালী অবস্থায়, এবং রাহু যখন সূর্যের উপর দৃষ্টি দেয় তখন একটা গ্রহণযোগ লাগিয়ে দেয়, এবং তাছাড়া রাহু সূর্যের সাথে অবস্থান করলেও গ্রহণযোগ লাগায়। অর্থাৎ এই সময়কালে সূর্যের উপর দৃষ্টিটাই রাহুর যথেষ্ট ভালো না, এবং তার সাথে সূর্যের সাথে শনিরও সম্পর্ক বড়, মানে যে তৈরি হয়েছে ষড়াষ্টক যোগটি 6-8-এর সম্পর্ক, এই সম্পর্কটা ভালো না। এবং এই গোচরকালে সূর্যদেব আবার শনির নক্ষত্রও গোচর করবে।
তো যাই হোক, এই চতুর্থ ঘরে অবস্থান করার দরুন সন্তানের দিক থেকে যথেষ্ট খরচাপাতি বাড়বে কিংবা সন্তানের কেরিয়ারের উপর পিতামাতাদের দুশ্চিন্তা বাড়বে। কারণ পঞ্চম ঘরটি হচ্ছে আমাদের সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর। এই ঘরের অধিপতি দ্বাদশপতি হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে সূর্য, আর তার সাথে রাহুরও দৃষ্টি পড়ছে। তো এই সময়কালে খরচাপাতিগুলো বাড়বে, সুখের জিনিসের উপর খরচাপাতি বাড়বে, যেমন কোনো জিনিসের কোনো নতুন জিনিসকে কেনার আগ্রহ বাড়বে, কিংবা কোনো শখের জিনিস খারাপ হয়ে গেছে সেটাকে রিপেয়ারিং করতে হবে, নষ্ট হয়ে গেছে সেটাকে আপডেট করতে হবে। তো এরকম কিন্তু খরচাপাতিগুলো বাড়বে। আবার শুধু যে খরচাপাতি বাড়বে না, ইনকাম সোর্সটাও থাকবে, কারণ চতুর্থ ঘরে শুক্রদেব অবস্থান করছে। শুক্রদেব এই ঘরে দিকবলি হয়ে যায়, আর শুক্রদেবের রাশি বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যেটা ধনসম্পত্তির ঘর। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে আয় ইনকামটাও থাকবে। তবে 16ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত সূর্যদেব দেবগুরুর নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবে। এই নক্ষত্রে অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবের সম্পর্ক হচ্ছে বন্ধুতা, মানে পরম মিত্রতা। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো এই সূর্যদেবের এই নক্ষত্রে অবস্থান করার ফলে এই সময় ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যথেষ্ট ভালো চলবে এবং এই ব্যবসাতে একটা পুঁজিও ইনভেস্ট হবে। তার সাথে আয় ইনকাম জিনিসটা যথেষ্ট থাকবে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ অশান্তি চলছে তাদের সুষ্ঠু মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে এবং এখান থেকে যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে সূর্যদেব অবস্থান করবে 19শে জুলাই থেকে 1লা আগস্ট পর্যন্ত শনিদেবের নক্ষত্র পুষ্যাতে। এই 19শে জুলাই থেকে 1লা আগস্ট পর্যন্ত মেষ রাশিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময় শনির নক্ষত্রে সূর্যদেবের অবস্থান এবং শনির সাথে সূর্যের একটা ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, 6-8-এর সম্পর্ক তৈরি হয়েছে এবং শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। এই সময়কালে মেষ রাশি যে কর্মই করুক সেই কর্মে যথেষ্ট ধীর গতি চলে আসবে এবং রোজগারে যে আয় ইনকাম সেই ইনকামটা যথেষ্ট মানে বাধা পাবে। যে ইনকামটা করতো সেই ইনকামটাতে কিন্তু বাধা উৎপন্ন হবে এবং যথেষ্ট খাটাখাটনি বাড়বে। আর চতুর্থ ঘর হচ্ছে আমাদের কিসের? বন্ধু বান্ধবের ঘর। আর শনিদেব অবস্থান করছে একাদশ ঘরে। একাদশ ঘরটি হচ্ছে আমাদের বড় ভাই বোনদের ঘর। তো এই সময় বন্ধু বান্ধব ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট খারাপ হবে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন সেই ব্যবসা বাণিজ্যে যথেষ্ট খাটাখাটনি বাড়বে, স্ট্রাগল জিনিসটা চলে আসবে এবং সরকারি কিংবা বেসরকারি যে কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে কিন্তু একটা পরিবর্তনের যোগ আসবে। অতএব এই সময়টুকু 19শে জুলাই থেকে 1লা আগস্ট পর্যন্ত এই সময়টুকু যথেষ্ট সাবধানে চলতে হবে এবং সবার সাথে সম্পর্ক বজিয়ে মানে ঠিক মতন করে বজিয়ে রাখতে হবে। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান সেই সম্মানটাই এই সময় দিবেন এবং কোনো সময় মিথ্যা আশ্বাস দিবেন না। তার সাথে ইনলিগাল কাজে জড়িত হবেন না এই সময়, না তো কিন্তু প্রশাসনের দিক থেকে একটা ঝামেলায় জড়িয়ে যাবেন। জমি জায়গা সংক্রান্ত সমস্যাগুলো এই সময় যথারীতি বেড়ে যাবে।
অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু হবে জমি জায়গা সম্পর্কিত। এরপরে আগস্টের 2 তারিখ যখন সূর্যদেব প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্র, আর অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। বুধের সাথে দেবগুরু সূর্যদেবের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা। আর সূর্যদেব কিন্তু এই নক্ষত্রে অবস্থানগত হয়ে সপ্তম দৃষ্টিতে আগে থেকে পড়ছে, এবার যে সপ্তম দৃষ্টিটা কর্মের ঘরে পড়বে এই নক্ষত্রে অবস্থানগত, সেই মানে সেটা কিন্তু না অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এ সময়কালে কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল যখন শনি নক্ষত্রে ছিল, সেই সমস্যাগুলো দূর হবে। যারা নতুন কর্মের সন্ধান করছিলেন তাদের নতুন কর্মের সন্ধান হবে। শনির নক্ষত্রে অবস্থানগত সূর্যের সময়কালে যে ব্যবসা বাণিজ্যের যে ধীর গতিটা চলে এসেছিলো, এই জিনিসটা কিন্তু এই সময় দূর হয়ে যাবে। সরকারি ক্ষেত্রে থেমে যাওয়া কাজগুলো আবার গতি পাবে। সরকারকে যারা মালের সাপ্লাই দিচ্ছেন তাদের কিন্তু আবার এই সময় বড় মালের অর্ডার পাবে। চতুর্থ ঘরে সূর্যদেবের এই নক্ষত্রে অবস্থানগত মানে এই সময়কালে একটা খুব ভালো জিনিস হবে মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বাড়িতে বহুদিন ধরে পড়ে থাকা কাগজপত্রগুলো আপডেট হয়ে যাবে। অর্থাৎ বাড়িতে কোনো জমি জায়গার কাগজপত্র পড়ে আছে, আপডেট নাই, সেটা আপডেট হবে। বাড়িতে কোনো রেশন কার্ড পড়ে আছে, সেটাও আপডেট হয়ে যাবে। মোট কথা সরকারি যে কাগজপত্রগুলো জীবনে পড়তে মানে আমাদের জীবনে যেগুলো দরকারি কাগজ, সেই কাগজগুলো কিন্তু এই সূর্যদেবের এই অবস্থান, এই নক্ষত্রগত অবস্থানের ফলে এগুলো কিন্তু আপডেট হয়ে যাবে। যেহেতু সুখের ঘরে সূর্যদেবের এই অবস্থান, এই সময় কিন্তু একটা ভ্রমণগত জিনিস চলে আসবে। অর্থাৎ যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কাছে যথেষ্ট মানে অগ্রগতি রয়েছে, আয় ইনকাম যথেষ্ট বাড়বে। যারা লাক্সারি গাড়ি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা ভালো চলবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই নক্ষত্র অবস্থানগত সূর্যদেবের সময়কালে। তবে বিশেষ করে মনে রাখতে হবে যে এই চতুর্থ ঘরে সূর্যদেবের অবস্থান মায়ের কিন্তু শারীরিক অসুস্থতা যথেষ্ট বাড়াবে। অর্থাৎ এই সময়কালে মায়ের প্রতি সন্তানদের দায়িত্বশীল হতে হবে এবং যাদের হৃদয়জনিত কোনো অসুখ বিসুখ রয়েছে তাদেরকে কিন্তু খুব সাবধানে এই সময় থাকতে হবে। চতুর্থ ঘরে সূর্যদেবের অবস্থান এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? মেষ রাশির জাতক জাতিকারা এই সময় সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে সকালে উঠে যারা অর্ঘ্য দিতে পারেন না অবশ্যই প্রণাম করবেন এবং সূর্যের দিকে তাকিয়ে কখনো মলমূত্র এই সমস্ত ত্যাগ করবেন না। পিতাকে যথেষ্ট সম্মান দিবেন। কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতার পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে তারপরেই বাড়ি থেকে বেরোবেন এই সময়কালে। তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। প্রণাম মন্ত্রটি হচ্ছে এইরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গুরুদ্দ চৈদিন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলাপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি, ওহে গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এ সংকটে প্রভু মোরে কর ত্রাণ। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।
এই মন্ত্র পাঠ করার পর আপনারা হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। তাহলে এই যে সময়কাল, এই যে রাহুর এই দৃষ্টি, তারপর রাহু শনির নক্ষত্রে অবস্থান করছে, শনিদেব ওদিকে বকরি, শনিদেবের সাথে সূর্যদেবের ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে। এই যে প্রভাবগুলো, এর দুষ্প্রভাব থেকে যথেষ্ট রক্ষা পাবেন এই সময়কালে এই জিনিসগুলো করার দরুন। অতএব এগুলো জিনিস, এই উপাচারগুলো অবশ্যই মেনে চলবেন এই সময়কালে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।